কালী সাধনা এমন একটি সাধনা যার বৈচিত্র্য এবং গুণাগুণ বলেও শেষ করা যাবে না। সকল সাধনার চেয়ে সর্বশ্রেষ্ঠ সাধনা কালী সাধনা। জাদুবিদ্যা এবং অর্ধশক্তি বিদ্যার মধ্যে জিন, ভূত, পেতনি, যক্ষিণী, বৈতাল যাই বলেন না কেন, এগুলো সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে কালী। সাধারণত কালী সে রুদ্ররূপ দেখে সে জিন ভূত তাদের সাথেও পারে না। কালী সাধারণত অনেক প্রকারই হয়ে থাকে, কিন্তু রক্ষণা এবং ভদ্রকালী হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। যেমন কালিকা তত্ত্বাবধান, দক্ষিণা কালী, সিদ্ধকালী, গুহাকালী, শ্মশানকালী, মহাকালী, রক্ষাকালী ইত্যাদি। কালী বা কালিকা হচ্ছেন একজন হিন্দু দেবী। তার নামে অন্য সাম্য বা আদিশক্তি প্রচলিত। প্রধানত শাক্ত সম্প্রদায় কালী পূজা করে থাকেন। তথ্য অনুসারে কালী দশবিদ্যার নামে পরিচিত। 10 জন প্রধান তান্ত্রিক দেবীর প্রথম। শাক্ত মানে কালী আর ব্রহ্মা সৃষ্টির অধিকারিণী। বাঙালি হিন্দু সমাজে কালীর মাতৃ পূজা বিশেষ জনপ্রিয়। কালী দেবীর উপাসকরা হিন্দু বাঙালি সমাজে বিশেষ সম্মান পেয়ে থাকেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রামকৃষ্ণ পরমহংস, তার শিষ্য স্বামী বিবেকানন্দ দাস, রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য প্রমুখ। কালীকে বিষয়বস্তু করে শ্যামা সঙ্গীত নামে সাহিত্য এবং সঙ্গীতের একটি ধারণা গুরুত্বপূর্ণ বর্গ। কালী শক্তি এমন একটি শক্তি যা কিনা যে কোনো মানুষকে খুব সহজেই ধ্বংস থেকে শুরু করে রক্ষা করতে পারে। সাধারণত কালী শক্তি সাধকরাই বিভিন্ন কালো জাদু করে থাকে। ভূত, পেতনি, আত্মা সহকারে সবই থাকে তাদের বয়সে। কালী শক্তি কারোর উপর প্রয়োগ করলে সে মারাও যেতে পারে। কালী শক্তি বানবিদ্যার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্ধশৈলে নিরাকার বুডুর আকারও কালী শক্তি প্রয়োগ করা যায়। বস্ত্র, বালি, নখ, চোখ এবং চুলের মাধ্যমে কালী শক্তি প্রচলিত করতে হয়। কালী সাধকরা সাধারণত রক্তবীজের একটি অংশ কালীকে স্থাপন করতে হয়। এই সাধনা শুরু করার আগে কালীকে উপসর্গ হেতু নিজের সবচেয়ে প্রিয় একটি বস্তু তাকে দান করতে হয়। ঘোর তপস্যা, শ্মশান এবং মুখণ্ড মুখলিত শক্তির মাধ্যমে কালীকে পাওয়া যায়। কালী সাধক শক্তিরা খুব শক্তিশালী, তারা যে কোনো জিনিসকে সহজে করতে পারে। ধন্যবাদ। কালীর সম্পর্কে আরও ভালো কিছু জানতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের যে কোনো মতামতের সাথে আমরাও আছি। ধন্যবাদ।